হটাৎই দেশে ফিরে আসছেন গৌতম গম্ভীর। দ্বিতীয় টেস্টের আগে ফের যোগ দেবেন দলের সঙ্গে। দ্বিতীয় টেস্টের আগে গোলাপি বলে অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার্স একাদশের বিরুদ্ধে অনুশীলন ম্যাচে খেলতে নামবে ভারতীয় ক্রিকেট দল। বুধবার তারা পার্থ থেকে ক্যানবেরায় যাবে। পার্থ টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত জয়ের পর ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর দেশে ফিরে আসছেন। তবে হঠাৎ কেন? কারণ ব্যক্তিগত বিষয়েই গম্ভীর ভারতে ফিরে আসছেন বলে জানা গেছে। জানা গেছে, গম্ভীর ভারতে ফিরে আসার জন্য বিসিসিআইয়ের কাছে অনুমতি চেয়েছিলেন এবং বিসিসিআই তা মঞ্জুর করেছে। ভারতে পৌঁছে কাজ সেরে আবার গম্ভীর দ্বিতীয় টেস্টের আগে দলের সঙ্গে যোগ দেবেন বলে আশা করছেন সবাই। কারণ আগামী মাসের 6 তারিখ অ্যাডিলেডে ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরু হবে। আর এটি দিনরাত্রির টেস্ট ম্যাচ। দ্বিতীয় টেস্টের আগে গোলাপি বলে অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার্স একাদশের বিরুদ্ধে অনুশীলন ম্যাচে খেলতে নামবে ভারতীয় দল। জানা যাচ্ছে, বুধবার পার্থ থেকে ক্যানবেরায় রওনা দেবে তারা। শনিবার দুই দিনের অনুশীলন ম্যাচটি শুরু হবে। এদিকে পিতৃত্বকালীন ছুটি নিয়ে প্রথম টেস্টে না খেলা অধিনায়ক রোহিত শর্মা ভারতীয় দলে ইতিমধ্যেই যোগ দিয়েছেন। পার্থ টেস্টের তৃতীয় দিনে ভারতীয় দলে যোগ দেওয়া রোহিত পুরোপুরিভাবেই নেটে গোলাপি বলে ব্যাটিং অনুশীলন করেন। উল্লেখ্য, পার্থ টেস্টে 295 রানের বিশাল জয় পেয়ে 5 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে আছে ভারত। তবে চোটের কারণে প্রথম টেস্টে খেলতে না পারা শুভমান গিল এবং রোহিত দ্বিতীয় টেস্টে ফিরে আসলে দেবদত্ত পাডিক্কাল এবং উইকেটরক্ষক ব্যাটার ধ্রুব জুরেল হয়তো দ্বিতীয় টেস্টের দল থেকে বাদ পড়তে পারেন।